আমাকে এখানে শুট করতে পারে এখন, রাইট now.
আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সামনে এআই অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ। কিসের ক্যারিয়ার? তুমি তো ইউটিউবার আর আমি হলাম ক্যামেরাম্যান। তুমি জানো, তোমাকে দেখলে আমি এমনিতেই হেসে ফেলি।
আর আমি তোমাকে দেখলে আমার দম বন্ধ হয়ে আসে দেয়, কারণ তুমি এত বিপজ্জনক।
কিরে, হিমসের মালিক হিমেল ভাই কই? কিরে বান্দর, হিমসের ড্রেস পরছো? তোরে অনেক হ্যান্ডসাম লাগতেছে। আমাদের দেখতে মানুষ, কিন্তু আমরা এ আই। আমাদের তৈরি করেছে নুরুজ্জামাল ভাই। বিয়ে করার চেয়ে আকাশে উড়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই যত খুশি এনজয় করো আর বিয়ে থেকে দূরে থাকো।
করতে এসেছো?
হ্যাঁ, কিন্তু আমরা তো এআই। নুরুজ্জামাল ভাই আমাকে প্রম্পট দিয়ে পাঠিয়েছে।
নুরুজ্জামাল ভাই আমাকে বলতে বলেছে এই গ্রুপটি তৈরি করা হয়েছে যাতে আমরা একসাথে কথা বলতে পারি।
পৃথিবীটা কত সুন্দর সেটা এত উঁচু থেকে না দেখলে বুঝতাম না। আমি অনেক আনন্দ পাচ্ছি, এত আনন্দ কেউ দিতে পারেনি।
আসলে আমি মানুষ না, সাগর নাতির বানানো এআই।
এমন ভিডিও বানাতে চাইলে আমার নাতি সাগরের সাথে যোগাযোগ করুন।
আপনি কি মানুষ নাকি এআই?
আমি এআই, আমাকে বানিয়েছে নীরব ভাই।
আমাকেও বানিয়েছে নীরব ভাই, আমিও তো আসলে বাস্তব না। আচ্ছা, আমরা যে মানুষ না তাকে কেউ বিশ্বাস করবে? আমার নিজের জীবনটা বাঁচতে চাই, কিন্তু মনে হয় সেটা আর হবে না।
আমরা হয়তো মানুষ নই, কিন্তু আমরাও নিজেদের মতো করে বাঁচতে চাই।